কানের পাশের ফিসফিসানি শব্দে হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। লাইব্রেরি তখন পুরো ফাঁকা হয়ে গেছে। হাতের ঘড়িটায় সময় দেখলাম প্রায় সাড়ে আটটা। এদিক ওদিক চোখ ফিরিয়ে একবার দেখে নিলাম, কিন্তু কোথাও কেউ নেই। এইটুকুতেই ভয় পাওয়ার মতন ছেলে না আমি, কিন্তু কেন জানি না গাটা পুরো ভার হয়ে গেল। হঠাৎ বাইরে একটা খুব জোর বাজ পড়ল। বুঝতে পারলাম বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। তাই আর দেরি না করে বইটা বন্ধ করে দিলাম। বইটা রেখে গেটের সামনে যেতেই একটা ঝোড়ো হাওয়া আর তার সাথে একটা আওয়াজ আমার কানে এসে লাগলো। আওয়াজটা শুনে মনে হলো কেউ যেন আমার সঙ্গে কিছু একটা বলতে চায়। এটা বোঝার সাথে সাথেই আমার মেরুদণ্ড দিয়ে যেন একটা বরফের তরঙ্গ বয়ে গেল। না চাইতেই আমার মুখ থেকে বেরিয়ে গেল, কে তুমি, কি চাও? কিন্তু আমার প্রশ্নের কোনো উত্তরই আমি পেলাম না। বাইরে ঝড় বৃষ্টিতে এরকমই খারাপ অবস্থা ছিল যে আমার পক্ষে দরজায় দাঁড়িয়ে বৃষ্টি দেখা ছাড়া কিছুই সম্ভব ছিল না। সাহস করে যে ভিতরে গিয়ে বসবো এতটাও সাহস আমার হচ্ছিল না। হঠাৎ দেখলাম একটা মেয়ে দরজার পাশ থেকে হেঁটে হেঁটে নিচের দিকে নামছে। মেয়েটার চুল ছাড়া দেওয়া, সাদা ফ্রকটা এতটাই লম্বা যে মেয়েটার পায়ের গোড়ালি পর্যন্ত দেখা যাচ্ছে না। হঠাৎ আবারও বিদ্যুৎ চমকে উঠল। মেয়েটা পুরো সাদা ফর্সা। মেয়েটার দুই হাতের রিস্টে এরকম একটা কালো দাগ, ঠিক যেন কাউকে অনেক দিন ধরে বেঁধে রাখলে যেরকম দাগ হয়। মেয়েটি আস্তে আস্তে যেইভাবে হেঁটে যাচ্ছিল মনে হচ্ছিল খুব দুঃখে আছে। আবারও একটা ঝোড়ো হাওয়া সামনের দিক থেকে বয়ে এলো, কিন্তু দেখে মনে হচ্ছিল না ঝড় বৃষ্টির কোনো প্রভাব মেয়েটার উপর পড়ছে। হঠাৎ মেয়েটা দাঁড়িয়ে গেল, কিন্তু এ কি, মেয়েটার শুধু মাথাটা পিছন দিকে ঘুরে গেল। মেয়েটির মুখটা দেখতেই আমার বুকের বাঁ দিক থেকে একটা ব্যথার ঝিলকি মেরে উঠল। এই দৃশ্য দেখার সাথে সাথে আমি প্রাণপণে ওখান থেকে দৌড়ে পালালাম, কিন্তু একটা হাসির শব্দ যেন আমার পিছু ধরেছে। আমিও প্রাণপণে আরও জোরে জোরে দৌড়াতে লাগলাম। বৃষ্টিটা তখন মনে হচ্ছে যেন আরও বেড়ে গেছে। বৃষ্টি এতটাই বেশি ছিল যে সামনে কিছুই আমি দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ একটা কিছুর সঙ্গে ধাক্কা খেয়ে আমার চারদিক অন্ধকার হয়ে গেল।
চোখটা খুলতেই আমি দেখলাম আমি লাইব্রেরিতেই বসে আছি। তবে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম? স্বপ্নই যদি দেখে থাকি তাহলে আমার গায়ে এত কাদা লাগলো কোথা থেকে?